সাবান মাসের স্পেশাল এবং বিশেষ একটা আমল আছে আর সে আমলটা হলো এই মাসে বেশি বেশি নফল রোজা রাখা প্রিয় সাল্লাহ সাল্লাম সম্পর্কে তাঁর আনহা তিনি বর্ণনা করেছেন যে কানান নবী সাল সাহাবান সাল্লাহ গোটা সাবান জুড়েই প্রায় নফল রোজা রাখতেন শুধু শেষের কয়েকটা দিন বা কিছুদিন শুধু বাদ রাখতেন আর বাকি প্রায় মাস জুড়ে তিনি নফল রোজা রাখতেন রমজানের যে রোজা আসছে ওই রোজাগুলো হলো ফরজ রমজানের সিয়াম যেগুলো ফরজ তার আগে কিছু সুন্নত সিয়াম আছে আর শেষে কিছু সুন্নত সিয়াম আছে আগে কিছু নফল পরে কিছু নফল রোজা আছে পাচক তো ফরজ নামাজে যেরকম আগে এবং পরে কিছু সুন্নত নামাজ আছে না যেমন ফজরের আগে কয় রাখা সুন্নত আছে দুই রাখা জোহরের আগে আর পরে মাগরিবের পরে এশার পরে তাহলে এই যে পাচক নামাজের আগে এবং পরে আবার কিছু সুন্নত নামাজ আছে এগুলো কেন এগুলোর একটা উদ্দেশ্য হলো মূল যে আয়োজন মূল যে সালাত নামাজ ওইটার আগে একটু রিহার্সেল করা চর্চা করা অনুশীলন করা যাতে করে মূলটা সুন্দর করে করা যায় অথবা মূলটাতে যদি কোনো ঘাটতি থাকে যাতে করে সুন্নত বা এক্সট্রা নফলটা দিয়ে ফরজের ঘাটতি পূরণ হয় কেমত ময়দানে এটাও একটা উদ্দেশ্য এবং আরও বিভিন্ন উদ্দেশ্য এই নামাজগুলোর নামাজগুলোর আছে তো পাঁচক তো ফরজ নামাজের আগে পরে যেরকম সুন্নাত নফল নামাজ আছে ঠিক একইভাবে রমজানের ফরজ রোজার আগে কিছু রোজা আছে পরে কিছু রোজা আছে আগের রোজা হলো শাহবানের রোজা আর পরের রোজা হলো শাহওয়ালের ছয় রোজা শাহবানের রোজা এটার কোনো সংখ্যা ঠিক করা নেই যে যত বেশি পারে তত বেশি রাখবে ততই উত্তম এটাই নবী করিম সাল্লামের শুননা মোহতারাম হাজরিন আমাদের প্রিয় নবী সাল্লাহ আলাইসাল্লাম তিনি শাবান মাসে এত বেশি নফল রোজা রাখতেন তার অত্যন্ত স্নেহের সাহাবি ওসামা ইবন জায়দ রাজি আল্লাহ আনহু উনি নবী করিম সাল্লা জিজ্ঞাসা করেছেন হে আল্লাহ রসুল আপনাকে শাবান মাসে আমি এত বেশি নফল রোজা রাখতে দেখি অন্য কোন মাসে আপনি এত নফল রোজা রাখেন না এর কারণ কি তখন নবী সাল্লা দুইটা কারণ উল্লেখ করেছেন কয়টা কারণ দুইটা তার এক নম্বর কারণ হলো তিনি বলেছেন সাবান এমন একটা মাস যেই মাস রজব এবং রমজান দুটি তাৎপর্যপূর্ণ মাসের মধ্যবর্তী মাস অর্থাৎ এই মাসের আগের মাসটা ছিল রজব মাস রজব হলো সম্মানিত চার মাসের একটা কোরআন ঘোষিত সম্মানিত চার মাসের একটা হলো রজব আর সাবানের পরের মাসটা হলো সৈয়দুর শহুর সকল মাসের শ্রেষ্ঠ মাস রমদান তাহলে সাবানের এক পাশে হলো সম্মানিত মাস আরেক পাশে হলো বছরের শ্রেষ্ঠ মাস দুইটা গুরুত্বপূর্ণ মাসের মধ্যখানে এই মাসটা অনেকে অবহেলা করে কাটা যে এটার তো বিশেষ কোনো তাৎপর্য নাই তাহলে আর এই বাদত বন্দি আর কি করে দরকার কি আর করার অনেকটা অবহেলা উদাসীনতার সাথে এই মাসকে অনেকে কাটায় দেয় আবার অনেকে চিন্তা করে রমজান তো আসছেই তখন কোরআন তেলাওয়াত করবই তখন তো এবাদতবন্দি করবই এখন এত এবাদবন্দি করার কি আছে এই জন্য মাসে অনেকে গাফলতিতে সময় কাটা দেয় আর যে সময়টাতে মানুষ গা থাকে উদাসীন থাকে অবহেলা করে যে সময়টার ব্যাপারে মানুষ যত্ন নেয় না ওই সময়টাতে করার একটা বিশেষ গুরুত্ব আছে বিশেষ তাৎপর্য আছে এই জন্য আমি এই মাসে বেশি বেশি নফল রোজা রাখি একটা কারণ জানলেন এবং সেই সাথে এও জানলেন যে আমলটাতে বা যে সময়টাতে মানুষ গা থাকে মানুষ ইবাদত বন্দিকে করে না উদাসীন থাকে অলস কাটায় ওই সময় ইবাদতের গুরুত্ব একটু বেশি একটা মানুষ তাকে সবাই সালাম দেয় আপনিও সালাম দিলেন পাবেন কেউ সালাম দেয় না একজন আলা মানুষ একজন দিনমজুর খেটে খাওয়া মানুষ তাকে যদি আপনি অন্য কেউ যেহেতু সালাম দেয় না আপনি গিয়ে তাকে যদি সালাম দেন এই নিয়তে যে এই লোকটাকে কেউ সালাম দেয় না অবহেলা করে এই জন্য আমি তাকে গিয়ে সালাম দিলাম ইনশাআল্লাহ এটার কারণে আপনি অতিরিক্ত সব পাবেন একটা মানুষকে সবাই দান করে আরেকজনকে কেউ দান করে না যাকে দান করে না আপনি গিয়ে তাকে দান করলেন এর কারণে আল্লাহর কাছে আপনি অতিরিক্ত সবাব পাবেন মোহতারাম হাজরিন ঠিক একইভাবে ভোর রাতে যখন মানুষ সবাই ঘুমায় থাকে অলস থাকে ওই টাইমে কেউ যদি উঠে তাহাজুদের নামাজ পড়ে রোনাজারি করে চোখের পানি ফেলে দোয়া করে কান্নাকাটি করে শেষদায় লুটিয়ে পড়ে আল্লাহর সাথে কথা বলে তো দিন এবং রাত অন্য যে কোনো সময় এবাদতের চাইতে শ্রেষ্ঠ হয় এটা আল্লাহর সবচেয়ে কাছাকাছি যাওয়া যায় সবচেয়ে বেশি নিজের কথাগুলোকে পেশ করা যায় ভোর রাতে তাহাজ যে সময় তাহলে যে জায়গাগুলোতে যে আমলগুলোতে মানুষ অবহেলা করে সেগুলোর আলাদা একটা গুরুত্ব থাকে বিশেষ করে সেগুলোতে ইবাদত বন্দে কি করার থেকে আমরা জানলাম নবী করিম সাল্লা সাল্লাম এই মাসে বেশি বেশি রোজা কেন রাখতেন তার দ্বিতীয় কারণ বলেছেন তিনি রা কাহ অন্তুর ফাওফি হিল ইলা ইল আলামিন। আল আমিন ফ ওহাইব আইয়োর আনা আলি তিনি বলেছেন সাবান মাসে বান্দার আমলনামা আল্লাহর কাছে ফেরেশত তারা পেশ করেন তো আমি চাই আমার আমলনামা যখন পেশ করা হবে আল্লাহর সামনে যখন উপস্থাপন করা হবে ওই সময়টাতে আমি যেন রোজাদার থাকি আমার রোজা অবস্থায় আমলনামা পেশ হোক এটা আমি পছন্দ করি ভালোবাসি কারণ ডিউটিক্রতরত অবস্থায় যদি মালিক দেখে ফেলে তাহলে শ্রমিকের ভালো লাগবে ঠিক একইভাবে আমার মালিকের কাছে আমার আমল নামা পেশ করা হচ্ছে ওই টাইমে যদি আমি রোজা অবস্থায় থাকি তো আল্লাহ তালা আমার আমল নামা রহমতের সাথে দেখবেন অনুগ্রহের সাথে দেখবেন তার রহমত আমি লাভ করব এই আশা আমি এই মাসে নফল রোজা রাখি তাহলে নবী করিম সাল্লা সাল্লাম শাহবানে নফল রোজা বেশি রাখতেন তার প্রথম কারণ হলো যে মাসের আগের এবং পরের দুইটা মাস গুরুত্বপূর্ণ মাঝখানা অবহেলা করে মানুষ এই জন্য উনি বেশি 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 গুরুত্ব দিয়ে রোজা রাখতেন আর দ্বিতীয় হলো এই মাসে বান্দার বা আমলের বাৎসরিক প্রতিবেদন ফেরেস জমা দেয় বাৎসরিক প্রতিবেদন প্রতি সপ্তাহের সোমবার বৃহস্পতিবার এই দিনগুলোতে সাপ্তাহিক প্রতিবেদন জমা দেয় বান্দার আমল নামার আর প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় দৈনিক প্রতিবেদন জমা দেওয়া হয় বান্দার আমল নামার তাহলে আমাদের সমস্ত ভালো কাজ কাজ কিংবা মন্দ যাই করি না কেন এটা আল্লাহর সামনে পেশ করেন তিন দফায় সাপ্তাহিক এবং বাৎসরিক প্রাত্যহিকটা সকাল এবং সন্ধ্যায় রাতের ফেরেশতারা তারা সকালে গিয়ে আল্লাহর কাছে জমা দেন সকালে আসা ফেরেশতারা তারা সারাদিন থেকে সন্ধ্যায় গিয়ে আল্লাহর কাছে জমা দেন আর সারা রাত থাকা ফেরেশতারা তারা সকালে গিয়ে জমা দেন আর সাপ্তাহিক যারা আছেন তারা সোমবার বিশ্ববারে জমা দেন এই জন্য নবী করিম সাল্লা সাল্লাম ওই যে আমল জমা দেওয়ার সময়টাতে এই করতেন সকাল সন্ধ্যা জিকির আসকার করতেন আল্লাহ কোরআনে বলেছেন সকাল এবং সন্ধ্যা তোমরা আল্লাহর তসবি পাঠ করো কারণ ওই যে ফেরিস তাদের ডিউটি বদলের সময় আমল নামা জমা দেওয়ার সময় সোমবার বিশ্ববার নবী সাল্লাহ সাল্লাম রোজা রাখতেন কেন রাখতেন সোমবারের ব্যাপারে তিনি বলেছেন দাকা ইয়মন বলি তফি এই দিনে আমার জন্ম হয়েছে সেজন্য আমরা রোজা রাখি তার জন্মদিনে তিনি রোজা রাখছেন আর আমরা আমাদের জন্মদিন আরো বেশি করে খাই নবী করিম সাল্লি সাল্লাম সোমবার বিশুদ্ধবার দুই দিন সপ্তাহে রোজা রাখতেন কেন তিনি বলেছেন কারণ সারা সপ্তাহের আমল নামা এই দুই দিন পেশ করা হয় সাবান মাসে তিনি বেশি রোজা রাখতেন যে মাসটাতে আমরা এখন আসি কেন তার উত্তরে তিনি বলেছেন যে সারা বছরের আমল পেশ এই জন্য ভাইরা আমার এই সাবান মাসে একজন মুসলমান হিসাবে আমাদের জন্য সবচেয়ে বড় কর্মসূচি হবে এই মাস জুড়ে আমরা বেশি বেশি নফল রোজা রাখবো ইনশা আল্লাহ চেষ্টা করবো তো ইনশাআল্লাহ ভাইরা আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে অনেক বেশি নফল রোজা রাখতেন আমাদেরও উচিত সেই চেষ্টা করা এটা হলো এই মাসের আমল হঠাৎ করে আপনি রমজানের রোজা যদি শুরু করে দেন হঠাৎ করে চাঁদ উঠলো আজকে চাঁদ উঠল কালকে রমজান শুরু হলো আপনি রোজা শুরু করে দিয়েছেন তো আপনার খাদ্য অভ্যাসে একটা পরিবর্তন হবে সারা দিন বা সারা বছর আপনি যেভাবে খাদ্যাভ্যাস ছিল আপনার হঠাৎ করে এক মাসের জন্য খাদ্যাভ্যাস পরিবর্তিত হয়ে যাবে অনেক অসুস্থ হয়ে পড়ে কারণ নতুন খাদ্যাভ্যাসের সাথে নতুন যে তার শিডিউল থাকে রুটিন থাকে দৈনন্দিনের সেটার সাথে সে অভ্যস্ত হতে পারে না শুরুতে ম্যাচ করতে করতে কষ্ট হয়ে যায় তো এ বাতবন্দীও করতে পারে না পেট খারাপ হয় অসুখ হয় জ্বর হয় এই আগে থেকে যদি আপনি এই মাসের সাবান মাস থেকে কিছু কিছু নফল রোজা রাখা শুরু করেন তাহলে আপনার একটা অভ্যাস গড়ে উঠবে রমজান রোজা রাখাটা সহজ হবে এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখতেন চেষ্টা করব তো ইনশাআল্লাহ তবে শাবানের শেষের দিকে রোজা রাখা অপছন্দনীয় বিশেষ করে একেবারে শেষের দিন কারণ কারণ হলো রমজান আসছে তার আগেও রোজা রাখছেন রমজানেও রোজা রাখছেন মাঝে কোনো ব্যবধান যদি না থাকে তাহলে রমজানের রোজার আলাদা কোনো গুরুত্ব আলাদা কোনো ফিলিংস আপনার মধ্যে থাকবে না এই জন্য শেষের দিনগুলোতে রোজা রাখবেন না সাবানের শেষের দিনগুলোতে খাওয়া দাওয়া করবেন দিনের বেলায় এরপর রমজান রোজা রাখবেন তাতেও রমজান রোজার আলাদা একটা ফিলিংস আপনার মধ্যে অনুভব হবে আলাদা একটা ভালো লাগা আপনার মধ্যে কাজ করবে অতএব সাবান মাসে নফল রোজা বেশি বেশি রাখবো তো ইনশাআল্লাহ এছাড়া আমাদের মায়েরা যারা ফরজ রোজা ভাঙতি আছে গত বছরের এবছর সাহাবানের মধ্যে সেগুলো রেখে ফেলবেন আমরা পুরুষরা যারা অসুস্থতার কারণে সফরের কারণে রোজা ভাঙা গেছে সেগুলো আমরা মধ্যে রেখে জানি আয় ভাঙতি রোজা এই সাবান মাসে রাখতেন এর আগে কেন রাখতেন না কারণ নবী করিম সাল্লাহ সাল্লাম তার সাথে ছিল এবং স্বামীর সাথে থাকার কারণে তার হক আদায় করার প্রয়োজন থাকতে পারে সেই কারণে তিনি রোজা রাখতেন না কত দায়িত্ববান ছিলেন স্বামীর প্রতি এবং সেই সাথে শাহাবান এসে নবী করিম নিজেই গোটা মাস জুড়ে যেহেতু নফল রোজা রাখতেন এই জন্য এই সুযোগে তিনি তার ফরজ রোজাগুলো রেখে ফেলতেন অতএব আমাদের যাদের ভাঙতি রোজা আছে ফরজ রোজা আছে আগের বছরের এই মধ্যে আমরা সেগুলো রেখে ফেলবো তাছাড়া শাহবানের রোজা বলছে শেষের দিনগুলো তো রোজা রাখবো না এবং সাবান মাসে এসে রমজানের প্রস্তুতি গ্রহণ করব। ভালোভাবে যাতে করে রমজানকে সঠিক এবং সুন্দরভাবে কাটানো যায় সবার চেষ্টা করবো তো ইনশাল্লাহ তাহলে এই সাবান মাসের যে দিনগুলো আছে আসুন এখন থেকে চেষ্টা করি এবং নিয়ত করি অন্তত দুই চার পাঁচটা রোজা করে হলেও রাখা শুরু করে নবী করিম সাল্লা সাল্লাম যে মাসের প্রায় পুরাটুকু রোজা রাখছেন সেখানে আমরা গোটা মাসে দু চারটা রোজাও রাখবো না এটা কত দুঃখজনক বিষয় আল্লাহ আমাদের সবাই কামলের তফিক দান করুন নবী করিম সাল্লা সাল্লামের এই সাবানের রোজার বিষয় একটা নয় দুইটা নয় বহু হাদিস বর্ণিত হয়েছে আমাদের আয়সা রাজি আল্লাহ বর্ণিত আরেকটি হাদিস আছে তিনি বলেছেন আমি নবী করিম সাল্লা সাল্লামকে কখনো দেখি নাই মালা শিয়া সৈয়ামা শাহরিন ইল্লা রমাদান রমাজান ছাড়া পুরা মাস রোজা রাখতে তাকে কখনো দেখি নাই এবং এবং সবচাইতে বেশি রোজা রাখতে আমি তাকে শাহবান ছাড়া কোনো মাসে দেখি নাই অন্য আরেকটা হাদিস অবশ্য আছে যে নবী সাল্লা সাল্লাম বলেছেন আফদাল সিয়াম ইবাদ রমাদান শাহরুল্লাহ মুহারম রমজানের পরে আল্লাহর কাছে সবচাইতে উত্তম রোজা হলো আল্লাহর মাস মহারম মাসের রোজা তো এই জন্য ওলামায় ক্রাম এই দুই হাদিসের মধ্যে সমন্বয় করে বলেছেন যে শাহবানি হলো সবচেয়ে উত্তম নফল রোজার জন্য নবী করিম সাল্লা সাল্লাম ওইটার ফজিলত বলেছেন কিন্তু সেটার পর আমল করার সুযোগ পান নাই দুনিয়া থেকে চলে গেছেন কিন্তু ওইটার পরে শাহবানের রোজা হলো নফল রোজার জন্য সবচেয়ে আদর্শ এবং গুরুত্বপূর্ণ মাস আমরা অনেকে আছি যারা একটা রোজাও গোটা শাহবানে রাখার সুযোগ হয়নি এখনো পর্যন্ত শাহবানে কয়েকটা দিন চলে গেছে একটা রোজাও যারা সাবান উপলক্ষে রাখছেন সোমবার বৃহস্পতিবার উপলক্ষে না সেটা তো সাপ্তাহিক সারা বছরের শুধু সাবান উপলক্ষে যারা নফল রোজা রাখছেন এরকম কেউ থাকলে একটু হাত তোলেন দেখি কেউ আছেন কে আছেন গো মার্লা দাঁড়ান একটু আপনার একটু দেখুক সবাই আপনি রোজা রাখছেন কবে গতকাল কেউ ছিলেন এর আগের দিনও ছিলেন মাসাল্লাহ আল্লাহ সাবান উপলক্ষে মার্শাল্লাহ আর সামনে কে আছেন আপনি সামনে আছেন আপনাকে পুরস্কার দেব এই ভাই এই সাবান উপলক্ষে আজকে সাবানের শুরুর কয়েক তারিখে হয়তো ছয় সাত তারিখ হবে তো এই সাবানের এই কয়েকটা দিনের মধ্যে শাবান মাস উপলক্ষে রোজা রাখছেন আর কেউ আসেননি আপনি রাখছেন কয়টা রাখছেন পাঁচটা পাঁচটা রাখছেন কি বলে তারিখই তো আজকে ছয় না সাত আট তারিখ মাসা পাঁচটাই রাখছেন আজকে আসেননি আপনারা করতে পারেন হুজুর আপনি ওয়াশ করতেছেন আপনি রাখছেন নি আমি রাখছি আলহামদুলিল্লাহ আজকে রাখতে পারি না শরীরটা খারাপ না হলে রাখার নিয়ত ছিল শরীরটা খুব অসুস্থ লাগতেছে এই জন্য রাখতে পারি নাই কিন্তু আমি রাখছি আলহামদুলিল্লাহ আমি আমার মসজিদে জুমার নামাজের সময় গত সপ্তাহে বলে দিছি যে আগামী জুমার সময় সব মুসল্লিদের হিসাব নেব কারা কারো যা রাখছেন রাখেন নাই শুধু আমাদের দিয়া খাটায় ওয়াশ করলে হবে না আমল করা লাগবে না তাহলে আপনারা রাখবেন ইনশাআল্লাহ রোজা রাখলে কি মরে যাবেন মরে যাবেন না হিম্মত করেন মানা খায় মানুষ এত সহজে মারা যায় না রোজা রাখলে আপনার স্বাস্থ্যের জন্য ভালো অতিরিক্ত চর্বিগুলো গলে যায় মানুষ সুস্থ থাকে নবী করিম মাসে তিনটা রোজা রাখতেন এখন ডাক্তাররাও বলে যে প্রতি মাসে কয়েকটা দিন অবশ্যই ফাস্টিং করা উচিত ডাক্তাররা ফাস্টিং করতে বললে তখন ঠিকই করেন নবীজি রোজা রাখতে বললে সিয়াম পালন করতে বললে তখন করেন না সুন্নাত এবং নবী সাল্লা সাল্লামের বাতানোর লাইফ স্টাইলের মধ্যে আমাদের কল্যাণ এবং উপকার আছে আমাদের স্বাস্থ্য আমাদের মনন আমাদের ইমান আমাদের তাকুয়া সব কিছু ভালো থাকবে সুন্না মেনে চললে মেনে চলবো তো ইনশাআল্লাহ সুন্না মেনে চলার বাইরে কোনো কল্যাণ থাকতে পারে নবী সাল্লা সাল্লাম আমাদেরকে পেট ভরে খেতে নিষেধ করেছেন পেটের মধ্যে এক ভাগ খাদ্য এক ভাগ পানীয় আরেক ভাগ খালি রাখতে বলছেন এখন ডাক্তাররাও বলে যে যা খাবেন বেশি করে শশা খাবেন বেশি করে টমেটো খাবেন বেশি করে ওই যে সবজি খাবেন এই যে সবজি যেগুলো পানি জাতীয় লাউ বলেন পেঁপে বলেন এগুলো তো সব ভিতরে পানসা পানি আর শসা বলেন টমেটো বলেন এগুলো তো পানি জাতীয় তো নবী সাল্লাম যে এক ভাগ পানিও খেতে বলেছেন এক ভাগ খাদ্য সলিড খাবার খেতে বলেছেন আর এক ভাগ খালি রাখতে বলেছেন এখন ডাক্তাররা বলার পরে তো এখন সালাদ ছাড়া কেউ খান না এখন তো অনেকেই খানা ছেড়ে দিয়েছেন কি টু ডায়েট করেন সুস্থ থাকার জন্য বা অন্য ডায়েট করেন কিটো ডায়েট নিয়ে অনেক বিতর্ক অন্য ডায়েট করেন ডায়েট তো করেন সবাই শুরু করছেন অথচ নবী করিম সাল্লাহ বহু আগে বলে গেছেন উনি যখন বলে গেছেন তখন এটার গুরুত্ব আমরা বুঝি নাই এখন যখন ডাক্তাররা বলছে তখন এটার গুরুত্ব আমরা বুঝছি সুন্না মানার মধ্যে কল্যাণ আছে কোনো সন্দেহ আছে রাতে তাড়াতাড়ি ঘুমানোর জন্য নবী সাল্লাহ সাল্লাম বলেছেন কানান নবী সাল্লাহ সাল্লাম একরাহ নাদিস আবাদা নবীজি এসার আগে কথাবার্তা বলা এসার আগে ঘুমানো এটা অপছন্দ করতেন আর এসার পরে আড্ডা মারা